আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি, কে বলেছেন এই কথা? তিনি হচ্ছেন বাংলা নাটকের জনপ্রিয় একজন নায়িকা, ওনার নাম হচ্ছে রুবাইয়া জাহান চমক। উনি প্রতিনিয়ত চমকই দেখান, চমক দেখানোই ওনার কাজ এবং চমক দেখিয়ে যাচ্ছেন। কিছুদিন আগে একটা নিউজ আসলো যে আরেকজন নাটকের আরেকজন নায়ক, তার সাথে কি একটা ঝামেলা হয়েছে এবং সেই নাটকের যে ডাইরেক্টর তার সাথেও ঝামেলা হয়েছে। এই নিয়ে মামলা মোকদ্দমা, পুলিশ, অনেক হেসাল, অনেক কিছু হয়ে গেছে। তারপরে রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটছে, উনি শুভ বিবাহ করছেন। সেই বিবাহ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিশাল আলোচনা, তুমুল আলোচনা, এবং যারা এই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করেন তারা সবাই বিষয়টা জানেন যে উনি আরেক চমক দেখিয়েছেন। ওনার হাজবেন্ডের তিনটা বিয়ে হয়েছে, উনি ফার্স্ট বিয়ে করছেন, এইসব ওনারাই বলে বেরিয়েছেন। সোশ্যাল মিডিয়ার লোকজন জাস্ট দেখেছে আর আপনাদের এই নাটকগুলো শুনে গেছে। আর আপনারা এইগুলা প্রতি মুহূর্তে মানুষকে কি ভূগোল পড়াইছেন, এক এক সময় এসে এক এক কথা বলেছেন, মানুষ ওগুলাই বিশ্বাস করছে, মানুষ ওগুলার উপরেই কমেন্ট করছে। প্রথম আলোয় এখন একটা নিউজ বেরোয়েছে, সেই নিউজটা আমি একটু পড়ে শুনে আপনাদের। উনি বলছেন, আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি। মাস তিনেক আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আনেন মডেল ও অভিনয় শিল্পী রুবাইয়া জাহান চমক। বিয়ের খবর প্রকাশিত হতে না হতেই উনি চমক দেখিয়ে দেন। তার স্বামী আজমান নাসিরকে নিয়ে নিয়ে চর্চা হতে থাকে বিভিন্ন রকম কথা সোশ্যাল মিডিয়ায়। এর মধ্যে কেউ কেউ বলেন নাসিরের এটি তৃতীয় বিয়ে আর চমকের দ্বিতীয় বিয়ে। বিয়ে প্রসঙ্গে নাসির তার অবস্থান আগে পরিষ্কার করলেও এতদিন কিছুই বলেননি চমক। গত মঙ্গলবার কথা প্রসঙ্গে চমক বলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। এটা তো আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাহলে মিডিয়ার সামনে এসে এত কথা বলেন কেন? আমার বিয়ে হয়েছে, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, এত কথা বলার কি দরকার? তিন মাস আগেও বিয়ের খবর নিজে থেকে কাউকে জানাতে চাননি চমক। যখন খবরটি ছড়িয়ে পড়ে তখন স্বামীকে নিয়ে কথা বলেন চমক। তখন তিনি বলেছিলেন, মানুষটার সম্পদ বলতে কিছুই নেই, অতীতেও খুব এক অতীতও খুব একটা মধুর নয়, কিন্তু রাজার মতো একটা মন আছে।
যেখানে সে আমাকে রানীর মতো রেখেছে, আমি সুখী। এই মুহূর্তে আমার মতো সুখী কজন আছে জানি না, আবার এই সুখ কতদিন টিকবে তাও জানি না। দেখেন আপনাদের কথার ভিতরেই কত নাটক লুকিয়ে আছে, আর এই নাটকগুলো আপনারা যখন প্রকাশ করেন তখনই আপনাদের পারিবারিক জীবনে, নিজের জীবনে ঝামেলা হয়, ঝামেলা বেঁধে যায়। কেন যে এইসব কথা বলেন, এইসব করেন? আপনি একজন নায়িকা নাটকের, যখন আপনি নাটকে থাকবেন, পর্দায় থাকবেন, তখন আপনার জীবন আলাদা। ঠিক আপনার এই জীবনের সাথে আপনার ব্যক্তি জীবনটা আলাদা করে রাখেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা আসবে না। যখন এই দুইটা এক জায়গায় নিয়ে আসবেন, পর্দায় নিয়ে আসবেন, তখন এইসব ঝামেলা হবে। যাক, আমার থেকে তো আপনারা ভালো বোঝেন। চমক প্রথম আলোকে বললেন, আমরা একসঙ্গে আছি, আমার কিন্তু আগে কোনো বিয়ে হয়নি, তারপরও এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু। এটা ঠিক, আমার একটা সিরিয়াস প্রেম ছিল, এরপর আরো দু তিনটা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছি পড়েছিলাম। তাহলে বোঝেন, এইসব কথা আপনি যখন মিডিয়ায় বলবেন তখন আপনি সাধু সন্ন্যাসী সাজার চেষ্টা করেন না। চমকের অভিনয় জীবন চার বছর হতে চলেছে। নাটক, বিজ্ঞাপন চিত্র অভিনয়ের পাশাপাশি একটি চলচ্চিত্র বানিয়েছেন। প্রেমকে কাজের অনুপ্রেরণা হিসেবে মনে করেন চমক। তিনি বলেন, আমরা শিল্পী, শিল্পীদের জীবনে দুই তিনটা প্রেম থাকবে না, এটা হতেই পারে না। প্রেম হচ্ছে বিশাল অনুপ্রেরণা। প্রেম থেকে আমরা শিখি, প্রেমে কষ্ট পেলে যে সেখান থেকেও শিখি, আরও আসে অনুপ্রেরণা। আমরা যদি কাউকে ভালো লাগে, আমার যদি কাউকে ভালো লাগে, তিনি যদি ক্রিমিনালও হন, তার খারাপ দিকটা ঠিক করে প্রেমের সম্পর্কে থাকতে পেরে ভালো লাগে। বিয়ের পর অনেকে চমকের স্বামীকে ধনকুবেরও বলেছিলেন। সেই প্রসঙ্গে মনে করে চমক বলেন, আমার স্বামীর কথা বলেছিল সে ধনকুবের, বিশ্বাস করেন আমি তার চেয়ে বেশি আয় করি। আমার স্বামী সত্যি নো বডি। আরেকটা কথা, আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি, আমার তো সমস্যা না। আমার না হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতে ভালো লাগে। এই মানুষটা বারবার হেরে যাচ্ছিল, কিন্তু কিছুই পায়নি জীবনে। তার জীবনের সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তার জীবনের সবচেয়ে বড় সুখটা যদি আমি দিতে পারি, কেন নয়? আমি তাকে অত কিছু জিজ্ঞাসা করতে যাইও নি। সে আমার প্রতি লয়াল, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার কাছে অনেক। জীবন সঙ্গী টাকা পয়সা দিয়ে বিচার করার বিষয় নয় উল্লেখ করে চমক বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কেমনে কি। এর আগে আমি একজন অসম্ভব ধনীকে ডেট করেছিলাম, তখন সুখী হতে পারিনি। তার সঙ্গে আমার মনে হয় ওর সঙ্গে আমার মনে হয় হ্যাপি, পরিপূর্ণ। আবারও বলছি, আমাকে পাওয়া যদি কারোর জীবনে সবচেয়ে বড় অর্জন হয়, তখন সেই মানুষটার সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আর আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি, কারণ সে জীবনে অনেক জিতেছে, তার জীবনে তো আমাকে দরকার নাই, গুরুত্ব কম পাবো। সেই মানুষটার সঙ্গে থাকাটা আমার ইচ্ছাও না, তাই আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি। চমকের জন্ম বরিশালে, তবে বেড়ে ওঠা পড়াশোনা ঢাকায়। ঢাকায় সাংস্কৃতিক পরিবারে বেড়ে উঠেছেন তিনি। শৈশব থেকেও নাচের তালিম নিয়েছেন। চমকের মা বাবার ইচ্ছা ছিল মেয়ে চিকিৎসা হবে, চিকিৎসক হবে। মা বাবা সেই ইচ্ছাও পূরণ করেছেন তিনি। তার তথ্যমতে তিনি মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পূর্ণ করেছেন। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার রানার আপ হয়ে বিনোদন অঙ্গনে পথ চলা শুরু চমকের। লেখাপড়ার বিরতি শেষে দুই হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন তিনি। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজ হইল এই এই অমুক তমুক তমুক। একটা কথা খুব মাথায় নেন এবং মন দিয়ে শোনেন, যারা সোশ্যাল মিডিয়ায় থাকে, ওয়ার্ক করে, তাদের মাথা নষ্ট করেন, তাদের মাথা খারাপ করেন এই আপনাদের মতো নায়ক নায়িকারা। কারণ কি শুনবেন? আপনাদের ঘরের কথা তারা জানে না, আপনারা বলেন বিধায় তারা জানে। আপনাদের নিয়ে কেউ টানাটানি করে না, আপনারা টানাটানি করতে ডাকেন তাই টানাটানি করে। সবাইকে শুভেচ্ছা। আমার কথা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন কোনো কাহিনী নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে আবার আসবো আমি প্রিন্স।